ভোলা বরিশাল সেতু চাই, সেতুর বিকল্প কোনো কিছু নেই। স্বাধীনতার পঞ্চান্ন বছর পরও আমাদের যে ভোলার বিশ লক্ষ মানুষের যে প্রাণের দাবি, ভোলার যে বিশ লক্ষ মানুষ যে অবহেলিত, সেই ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন আমরা করতে পারিনি। ভোলা একটি সম্ভাবনাময় উপজেলা, যে ভোলা বরিশাল একটা সেতু নির্মাণ করার পরে যেই যেটা খরচ করবে তার চাইতে আর দ্বিগুণ বেশি তারা তুলে নিতে পারবে। ভোলা এই সম্ভাবনা একটা উপজেলা, তারপরও ভোলা বরিশাল একটা সেতু তারা দিচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে নোমান হাওলাদার নামে একজন ঢাকা টু লং মার্চে পায়ে হেঁটে তিনি গিয়েছেন। সেখানে যেতে পদ্মা সেতু তাদেরকে পায়ে হেঁটে পদ্মা ব্রিজটা না পাড়ি দিতে দিয়ে তারা নদী দিয়ে যেতে গিয়ে আমরা দেখেছি একজন একেবারে সেন্সলেস হয়ে গেছে, এখন মৃত্যুসজ্জায় আছে। তার জন্য সবাই দোয়া করবেন যে আমাদের সেতু একজন যোদ্ধা পায়ে হেঁটে ভোলা বরিশাল সেতুর দাবিতে তিনি আজকে মৃত্যুসজ্জায়। তো ভোলার বিশ লক্ষ মানুষের কাছে আমাদের একটাই দাবি, দল মত নির্বিশেষে আমাদের যে আজকে যে কার্যক্রমটা, এটা একেবারে উইদাউট পলিটিক্স, একেবারে অরাজনৈতিক একটা কার্যক্রম। সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। যতদিন না আমাদের ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন হবে ততদিন আমাদের এই আন্দোলন সংগ্রাম ইনশাল্লাহ চলবে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি। জীবন লাগলে জীবন নিয়ে, তারপরও আমাদের ভোলা বরিশাল সেতু দে। তো দেখেন, জীবন লাগলে জীবন নেই এটা কেন বলেছে আপনারা দেখেছেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে ভোলা বরিশাল সেতু না থাকার কারণে এখানে কিন্তু আনলিমিটেড কোনো যাতায়াতের ব্যবস্থা নেই। যেহেতু ভোলা বরিশাল সড়ক লাইন বিচ্ছিন্ন, ট্রেন লাইন বিচ্ছিন্ন, শুধু নৌপথ ছাড়া কোনোভাবে যাতায়াত করা যায় না। যার ফলে হয় কি, কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে ইমার্জেন্সি কোনো রোগীকে নিয়ে বরিশাল কিংবা ঢাকাতে নেওয়া যায় না। অনেক সময় অনেক রোগী আমরা দেখেছি জায়গায় কিন্তু স্পট ডেট, কিন্তু ভোলা বরিশাল সেতু না থাকার কারণে জীবন লাগলে জীবন নেই, তারপর আমাদের ভোলা বরিশাল সেতু দেই। আমাদের অনেক জীবন নিয়েছে, আর আর একটা জীবনও নেওয়ার দরকার নেই। শীতের এই তীব্রতার ভিতরে যেখানে মানুষ দশ মিনিট পুকুরে থাকতে পারে না, সেখানে নদীর এই ঠান্ডা বরফের মতো পানির ভিতরে তারা নদী সাঁতরিয়ে কিভাবে পদ্মা সেতু পাড়ি দিবে? যিনি অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদের কাছে আমাদের ভোলার বিশ লক্ষ মানুষের প্রাণের একটা দাবি যে ভোলা বরিশাল সেতু চাই, সেতুর বিকল্প কোনো কিছু নেই। আমার গ্যাস তোমরা নাও, বিনিময়ে ভোলার বিশ লক্ষ মানুষকে তোমরা কি দাও?